আসসালামু আলাইকুম। আপনারা জানেন, কিছুদিন পরে আসতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনকে ঘিরে বেশ উত্তেজনা বিরাজ করছে এবং একটা উৎফুল্ল পরিবেশ তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার পার্শ্ববর্তী এলাকায়, যার প্রভাব বাংলাদেশের সর্বত্র পড়েছে এবং কি এর প্রভাব বহির্বিশ্বেও আছড়ে পড়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে বেশ কয়েকটি সংগঠন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জোর তৎপরতা চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে। কেন চালাচ্ছে? নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য। এখানে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ছাত্র সংগঠন আছে, ছাত্র দল, তারপরে বাম রাজনৈতিক সংগঠন আছে, এছাড়াও আছে শিবির সহ, মানে ইসলামী ছাত্র শিবির সহ আরও কয়েকটি দল। তো সেখানে বামদের চাইতেও আগ্রাসী এবং ভয়ঙ্কর ভূমিকা পালন করতেছে বর্তমানে জাতীয়তাবাদী ছাত্রদল। এই ছাত্রদল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পেছনে লেজে গোবরে লেগেছে, কঠিনভাবে লেগেছে। তারা বুঝতে পারছে যে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রীরা বা যারা ভোটার আছে, তারা ছাত্র শিবিরকে খুব বেশি পছন্দ করতে শুরু করেছে। কারণ তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, তারা রক কাটে, তারা খারাপ, তারা রাজাকার, তারা আলবদর, তারা অমুক, তারা তমুক, তারা এই, তারা সেই, এইগুলো যে আসলে ভুয়া মিথ্যা, তা তারা প্রমাণ পেয়ে গেছে। সারা বাংলাদেশেও কোনো শিবিরের রক কাটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। শিবির কখন, কোথায়, কবে, কার রক কাটছে, বাংলাদেশের একজন মানুষের কাছেও তার কোনো প্রমাণ নাই। ঢাকা থেকে বলে সিলেটে কাটছে, সিলেট থেকে বলে রাজশাহীতে কাটছে, রাজশাহী থেকে বলে খুলনা কাটছে, খুলনা থেকে বলে চিটাগাংয়ে কাটছে। আসলে কোথায় যে কাটছে, কবে যে কাটছে, তার কোনো হদিস নাই। এখনও তার কোনো হদিস মেলেনি। হয়তো হাজার বছর পরে মিললেও মিলতে পারে। যাই হোক, তো ইসলামী ছাত্র শিবিরের যেই মেয়েদের যে সংগঠনটা আছে, ছাত্রীদের ছাত্রী সংস্থা, সেখানে তামান্না নামে একটি মেয়ে কম্পিটিশন করতেছে, সেও নির্বাচন করবে। তামান্নার বেশ জনপ্রিয়তা আছে বিশ্ববিদ্যালয়ে, তাকে ব্যক্তিগতভাবে অনেকে ভালোবাসে, পছন্দ করে।
তো ছাত্র শিবির যখন তার প্যানেল, পুরো প্যানেলের ছবিটা টাঙ্গিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তখন এই বর্বর, অসভ্য বর্বর এই বাম রাজনৈতিক সংগঠন, মানে ছাত্র সংগঠন, তারা কি করছে? তামান্নার ছবিটাকে বিকৃত করেছে, তার মাথায় শিং লাগিয়েছে, তার মুখ বিকৃত করেছে। তবে এটা করতে গিয়ে মূলত তাদের বুমেরাং হয়েছে, হিতে বিপরীত হয়েছে। এখন তামান্নার জনপ্রিয়তা যা ছিল তার চাইতে অনেক বেড়ে গেছে, প্রায় 4 গুণ 5 গুণ বেড়ে গেছে। তো যাই হোক, কাউকে ক্ষতি করতে গেলে সে ক্ষতি নিজেরই হয়, কারোর জন্য গর্ত খুঁড়তে গেলে সে গর্তে নিজেকে পড়তে হয়। এটা তার একটা জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত প্রমাণ। তো আসল কথায় ফিরে আসি, যে কথাটা বলার জন্য আমার আজকের এই ভিডিও, সেটা হচ্ছে শুধু তামান্না একটা নারী, একটা মেয়ে, একটা নারী, শুধু তামান্নাকে অপমান করেনি এই বাম রাজনৈতিক সংগঠন, পুরো ঢাকা শহরের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা মেয়েকে লাঞ্ছিত করেছে, সারা বাংলাদেশের নারী সমাজকে কলঙ্কিত করেছে। তাই আসুন, এই সমস্ত অসভ্য বর্বর ইতর বাম রাজনৈতিক দল যারা এই রাজনীতির নামে এই সমস্ত জঘন্য কার্যকলাপে লিপ্ত আছে, তাদেরকে এড়িয়ে চলি। কোনো অবস্থাতেই যেন বামরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জিএস তো দূরের কথা, কোনো একটা সম্পাদক পদে যেন তারা বিজয়ী হতে না পারে, এই দিকে সবার সজাগ দৃষ্টি রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।